আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা মেইন রোডের থেকে প্রায় 1 থেকে 1.5 কিলো রাস্তা নাকি ভাই? মেইন রোড থেকে 1 থেকে 1.5 কিলো বাগানের ভিতরে আর কি বাড়ি না? তো একজন আর কি একজনের কাছে চলে আসলাম। এই যে ঘরটা দেখাও, মানে সে আর কি খুবই অসহায় মূলত আর কি। বাইরে যে বাইরে থেকে আর কি মূলত জানছি ভাই, আসলে কি সে তার অবস্থা কিরকম সত্যি করে বলেন আপনি।
মানে অনেকই মানে আর কোনো ছেলে ফেলে নাই, মানে অনেক।
ছেলে ফেলে নাই না, একটু কষ্টতে আছে না?
হ্যাঁ, কষ্টতে আছে আর কি।
মেয়ে আছে না?
মেয়ে আছে, পাঁচটা মেয়ে।
পাঁচটা মেয়ে, সবাই বিয়ে শাদী দিয়ে দিছে না সবাই?
হ্যাঁ। হ্যাঁ।
যা খুবই কষ্টতে আছে যে পাঁচটা মেয়ে আছে। কি অবস্থা খালা, কেমন আছেন আপনি?
ভালোই আছি বাবা।
ভালো আছেন না? আপনার ঘর কি এটা না?
হ্যাঁ।
তা আপনার কি অবস্থা, আপনি চলতেছেন কিভাবে এখন?
মুরব্বী বুড়া হয়ে যেমন একটু মানুষের দয়া করিয়া কামে কাজে নেয়,
দয়া করিয়া মানে কাজ পায় না তারপর দয়া করে নেয়।
হয় মিথ্যা কথা এখন কম না, যেমন কাজে কোনো কাজে নেওয়া নিয়ে কোনো করণীয় শক্তি নাই, যেমন
যাক আলহামদুলিল্লাহ। না ঠিক আছে, তাই এটা একটা ভালো দিক মানুষের। আপনারা এইসব ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে দিবেন। মানে মানে কাজ পায় না তারপরেও এই মানুষগুলো মানে অনেক ভালো, যেহেতু তার মানে কাজ পায় না তারপরও নেয়,
মানে অনেক মুরব্বি তো বয়স হয়ে গেছে অনেক,
অনেক
তারপরও নেয়।
নাতি
নুইয়া গেছে বাবা।
তো আছে এখন, আছে সে কই এখন?
পুতি বিয়ে দিতে।
আমি বাবা কাজে গেছে না কই গেছে আমার কাছে বলে না। আমি ওই বাড়িতে যেমন একটু আসিলাম আর একটা
ও আচ্ছা আচ্ছা, বলে না না প্রতিদিন কাজ করে তো না এমনিতে?
প্রতিদিন করতে যায় না, অন্তত আবার কাশে কাশ হইয়া
ও আচ্ছা, মানে অসুস্থ না, মানে যেদিনকে পারে সেদিনকে যায়, যেদিনকে পারে না সেদিনকে যায় না নাকি?
জান। হ্যাঁ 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 বাবা, আমার পাঁচ মেয়ে।
তো এই অবস্থা না। তো আপনি ঘর হলো এটা না? সবাই ভিডিওগুলি অবশ্যই একটু শেয়ার করে দিন ভাই, কষ্ট করে। আমরা আপনাদের কাছে কোনো সময় বলি না ভিডিও শেয়ার করতে। আপনারা যদি আমাদের ভিডিও শেয়ার করেন, যদি আপনাদের দ্বারা যদি কিছু উপকার হয়, এটা আবার আমরা কিন্তু মানে তাদেরকে আর কি দেওয়ার চেষ্টা করি বা দিব। তা
আমার আবার কোনো কোনো মারণের চেষ্টা করি না বাবা আমার।
না না না, আপনারা কোনো বারণ চেষ্টা না, আমরা দেখা গেল এটা একটা কোম্পানির আর কি।
না বাবা, আল্লাহ আমার ভাষা মাইয়া দিছে যে তোমার হায়াত আছে বাবা,
না ঠিক আছে, আপনার ওই যে হ্যাঁ বাইরে থেকে জানছি আপনার অবস্থা খারাপ, আপনার অবস্থা খারাপ, ওই যে বাইরে থেকে জানছি, আমরা এদিকে জানতেছি নাতি ওই তো এলিগেই বলছে যে ভাই আমি তার কাছে জিজ্ঞেসি এরকম অবস্থা আছে নাকি?
হেবত আমার আমার আল্লাহ হয় হয় আমাকে নাতি হয়, আমাকে বাড়ির এক বাড়ির আমাকে মারণের চেষ্টা করে না বাবা।
না না না, কোনো দেখছেন তো সব ভয় পায় গ্রামের মানুষ তো, দেখা গেল আমরা এই তো সবাই গ্রামের, তারপরও হ্যাঁ আর কি একটু ভয় পায়, যেহেতু মুরব্বী মানুষ দুইজনই না, শুধু দুইজনই থাকে না নাকি আরো কেউ থাকে?
না ওই মাইয়ারা যে কেলা কেলে যেরকম পারি এরকম খাওয়াই
ও আচ্ছা আচ্ছা, আপনাদের জন্য ছোট দুইটা উপহার আনছি, এই দাও, একটা আপনার লেগা আর একটা হলো মুরব্বীর লেগা। হ্যাঁ লন, এগুলো শীতের জ্যাকেট। আপনার এখন কি প্রচুর ঠান্ডা পড়ে, ঠান্ডা পড়ে না এখন? সকালে তো এখন বাজে প্রায় 12টার কাছাকাছি, এখনও কিন্তু হালকা হালকা মানে একটা কুয়াশার এখনো ভাব আছে। তো সবাই ভিডিওগুলো শেয়ার করে দিবেন, আপনাদের পাশে থাকার চেষ্টা করবেন ইনশাল্লাহ। যদি আগামীতে যদি আসি ইনশাল্লাহ ভালো কিছু করে দিয়ে যাম আপনার করে। হ্যাঁ, তো আপনি ভয় পাইছেন নি? ভয় পাবেন না, কোনো সমস্যা নেই, আমরা আপনার অবস্থা জানিয়েই আর কি আইছে।
না বাবা।
ভালো থাকবেন।
ওই এই আগো লাগে জিগে দাও, আমরা কোনো মুখ লাগালি করি না যেরকম ইয়া হয় বাবা, আল্লাহ দিয়েছে পাঁচটা মাইয়া, করার কিছু তো নাই, যেরকম হয় এরমই আল্লাহ আমরা
হ্যাঁ না না ঠিক আছে, ভালো থাকবেন আপনি, ঠিক আছে। হ্যাঁ কিছু করার নেই, তা তো অবশ্যই করে দিয়ে আমা করে। হ্যাঁ ঠিক আছে, দোয়া করেন যেন আমরা দেখো আপনার দ্বারাই আবারও আসতে পারি।
আল্লাহ তোমার ঘরে বাসা দেয়।
হ্যাঁ ভালো থাকবেন।